আসসালামু আলাইকুম। আপনার এনআইডি কার্ডে আপনার জন্ম তারিখ বা বয়স ভুল আসছে, যার জন্য আপনি অনেক চিন্তিত, অনেক সমস্যায় আছেন। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে আপনার জন্ম তারিখ সংশোধন করতে পারবেন। জন্ম তারিখ সংশোধন কিন্তু এখন করা যায়, কিছু প্রসেস মেনটেন করলেই আপনি খুব সহজে, কিছু প্রসেস মেনে চললেই আপনি খুব সহজে আপনার জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন। তো কিভাবে করবেন আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলা হবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও কন্টিনিউ করে যান, যাদের এই ধরনের সমস্যা আছে তাদের জন্য খুবই কাজে আসবে। প্রথমত আপনারা service dot N I D W dot gov dot B D এই সাইটে যাবেন। এই সাইটে গিয়ে যদি নতুন হন তাহলে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করতে হলে আপনার রেজিস্ট্রেশন করতে হবে, আর যারা পুরাতন তারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে তথ্য সংশোধন একটা অংশ আছে, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে জন্ম তারিখ যেহেতু আপনি পরিবর্তন করতে চান, আপনার বয়স পরিবর্তন করতে চান, সেই অপশনটা আপনি বেছে নেবেন। তারপর দ্বিতীয় যে কাজটা হবে, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস দেওয়া। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে পারলেই আপনার জন্ম তারিখ পরিবর্তন হবে, অন্যথায় হবে না। সেক্ষেত্রে কি কি লাগবে? এক নম্বরে আপনার জন্ম নিবন্ধন লাগবে, দুই নম্বরে আপনার শিক্ষাগত সনদ লাগবে যেখানে আপনার সঠিক জন্ম তারিখটা থাকবে, তিন নাম্বার পাসপোর্ট যাদের আছে তারা দিতে পারেন, চার বিশেষ ক্ষেত্রে আদালতের আদেশপত্র আপনাকে সাবমিট করতে হবে। এগুলো সবকিছু আপনি পিডিএফ করে সাবমিট করবেন। আপনার ডকুমেন্ট যদি সাবমিট হয়ে যায়, তিন নাম্বার কাজ হবে ফি প্রদান করা। এই ফিটা দুইশো তিরিশ থেকে তিনশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে হবে। আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, কত টাকা ফি আসে সেটা আপনি সহজে ওই ভিডিও দেখে দেখে আসতে পারেন। এটা আপনি নগদ বিকাশ এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আপনার যদি ফি পেমেন্ট করা হয়ে যায় তখন একটা প্রশ্ন আসে যে আমি আবেদন করছি, এটা কত দিনের মাঝে এটা সংশোধন হতে পারে। এক্ষেত্রে আপনার আবেদনটা নির্বাচন অফিস দেখবে, কারণ বয়স পরিবর্তনের ক্ষেত্রে তারা কিন্তু কড়াকড়িভাবে সবকিছু দেখে যাচাই করে। খালি আপনি আবেদন করলেন আর সঙ্গে সঙ্গে হয়ে যাবে এমনটা না। সবকিছু দেখার পরে যদি দেখে যে হ্যাঁ আপনার বয়সটা সংশোধন করতে হবে, কারণ বয়সটা ভুল আছে, আপনার সেই সঠিক ডকুমেন্টস আপনি দিতে পারছেন, সেক্ষেত্রে আপনার সাত থেকে পনেরো দিন সময় লাগতে পারে। সাত থেকে পনেরো দিনের মধ্যেই আপনারা আপনাদের বয়সটা চেঞ্জ করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন। সরকার এই সুযোগটা করে দিছে, এই অন্তর্বর্তীকালীন সরকারেও এই সুযোগটা ভালোভাবে যেন মানুষ নিতে পারে তারা এই সুযোগটা দিচ্ছেন। তো অনেকে বিশ্বাস করতে চান না, এটা নিয়ে কিন্তু অলরেডি একটা প্রজ্ঞাপন জারিও হয়েছে। এটা অনেক আগেই প্রজ্ঞাপন জারি হয়েছে, আমি সেই প্রজ্ঞাপনটা আপনাকে দেখিয়ে দিব, কারণ অনেকে বিশ্বাস করতে চান না বিদায়। তো যেভাবে বললাম এইভাবে যদি আপনি আবেদন করেন, এইভাবে যদি আপনি ডকুমেন্টস, সঠিক ডকুমেন্টস সাবমিট করতে পারেন, এবং ফি প্রদান করেন, তাহলে আপনার জন্ম তারিখটা পরিবর্তন হবে। এটা খুবই প্যারাদায়ক, যাদের জন্ম তারিখ ভুল আছে তারাই একমাত্র বুঝতে পারে। তো চলুন আমরা সেই প্রজ্ঞাপনটা দেখে নিই, আর প্রজ্ঞাপন দেখিয়েই ভিডিওটা শেষ করে দিব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেল পেজকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো চলুন প্রজ্ঞাপনটা দেখে নিই। প্রজ্ঞাপনটা দেখার জন্য আপনি প্রথমত যে কোনো একটা ব্রাউজার আসবেন, ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন বাংলাদেশ দেশ নির্বাচন কমিশন, লিখে এন্টার চাপুন। তারপর আপনার মাঝে ইন্টারফেসটা আসবে। প্রথমেই যে লিঙ্কটা থাকবে বাংলাদেশ নির্বাচন commission E C S dot gov dot B D, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি বাংলাদেশ নির্বাচন কমিশনের সাইটে চলে আসবেন। তারপর একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে দেখবেন স্মার্ট কার্ড ও ভোটার তালিকা নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলেই চার নাম্বার একটি প্রজ্ঞাপন দেখতে পাবেন। এই প্রজ্ঞাপন এই যে ডাউনলোড অপশনে ক্লিক করুন। তারপর এই যে আপনারা এই গেজেটটা দেখতে পাবেন। আর এই গেজেটেই সবকিছু দেখানো হয়েছে যে আসলে বয়স পরিবর্তন করা যাবে কিনা। অনেকে বিশ্বাস করতে চান না, এর জন্য এই প্রজ্ঞাপনটা দেখানো। তো আমি নিচের দিকে যাচ্ছি, আপনারা ওইভাবে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। এই দেখেন নয় নম্বরে আছে জন্ম তারিখ। আপনি কিন্তু জন্ম তারিখ সর্বোচ্চ তিন বছর পরিবর্তন করতে পারবেন। আর এটা দায়িত্ব কাদের এটাও কিন্তু এখানে দেয়া দেয়া হয়েছে যে উপজেলা ও থানা নির্বাচন অফিস অফিসার বা নির্বাচন কর্মকর্তা, এরা কিন্তু এই দায়িত্ব পালন করবে। যদি আপনি সর্বোচ্চ তিন বছর বয়স বৃদ্ধি করতে চান, তার কি কি ডকুমেন্টস লাগবে এই সকল ডকুমেন্টস এখানে দেখে নিতে পারেন। এটা হচ্ছে সর্বোচ্চ তিন বছরের ক্ষেত্রে। আপনি যদি আরো নিচে যান, আরো নিচে যান তাহলে আরো দেখতে পাবেন। এই যে আরেকটা হচ্ছে বাইশ নম্বরে, সর্বোচ্চ আপনি পাঁচ বছর এবং সাত বছরও কিন্তু পরিবর্তন করতে পারবেন। আর এগুলো করতে গেলে যখন আপনি পাঁচ বছর করতে যাবেন অতিরিক্ত জেলা নির্বাচন অফিসারের কাছে যেতে হবে, আবার সাত বছর করতে গেলে সিনিয়র জেলা নির্বাচন অফিসারের কাছে যেতে হবে। আর কি কি ডকুমেন্টস লাগবে এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনি আপনি যদি এই সকল ডকুমেন্টস সাবমিট করতে পারেন সঠিকভাবে আবেদনের পরে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্ম তারিখ পরিবর্তন হবে। অনেকেই বলবে যে জন্ম তারিখ পরিবর্তন হয় না। হ্যাঁ, এই বিষয়টা অনেক কড়াকড়ি, অনেকের হয় না, আবেদন বাতিল হয়ে যায়। যাদের আবেদন বাতিল হয় তারা এটা বলে। তো আপনি যদি সঠিক ডকুমেন্টস দিতে পারেন আপনার আবেদন বাতিল হবে না। অবশ্যই ডকুমেন্টস সঠিক থাকলে আপনার জন্ম তারিখ পরিবর্তন হবে এবং জন্ম তারিখ বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। আমরা আরো একটু নিচের দিকে যাচ্ছি।
আরো একটু নিচের দিকে আসলে দেখেন তেত্রিশ চৌত্রিশ নাম্বারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি জন্ম তারিখ সর্বোচ্চ আট বছর দশ বছর কিন্তু পরিবর্তন করা যাবে। তো পরিবর্তনের ক্ষেত্রে এই সকল ডকুমেন্টস লাগবে, কে কোন কর্মকর্তার কাছে এই পরিবর্তনের জন্য আবেদনটা যাবে এটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। তো যারা বিশ্বাস করতে চাননি তাদের জন্য এই প্রজ্ঞাপনটা দেখানো, আর কি করতে হবে, কোন ডকুমেন্টস লাগবে অবশ্যই সেটাও দেখতে পাইছেন আপনারা এখানে। তো যাদের জন্ম তারিখ পরিবর্তন করা একান্ত প্রয়োজন, যার জন্য আপনারা প্রবলেম ফেস করতেছেন, তারা অবশ্যই এই ডকুমেন্টসগুলো সাবমিট করে আবেদন করে ফেলুন, আপনাদের জন্ম তারিখ পরিবর্তন হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।